মানুষের স্বভাব অসংখ্য ইমানের অভাব, একে অন্যের বলে খারাপ কেমন মুসলমান। ঠিক রাখা দায় হইল আমল ইমান, ঠিক রাখা দায় হইল আমল ইমান। এই যুগে মানুষের স্বভাব অসংখ্য ইমানের অভাব, এই যুগে মানুষের স্বভাব অসংখ্য ইমানের অভাব, একে অন্যের বলে খারাপ কেমন মুসলমান। ঠিক রাখা দায় হইল আমল ইমান, ঠিক রাখা দায় হইল আমল ইমান। আল্লাহর দিন ধর্ম ইসলাম সকল প্রকার শান্তি আরাম, আল্লাহর প্রদত্ত রাখা নাম যার নাই সমান। আল্লাহর নিষেধ বাধা যাহা মানুষই করতেছে তাহা, আল্লাহর নিষেধ বাধা যাহা মানুষই করতেছে তাহা, দেখে না কেহ ইহা মুজেছে নয়ান। ঠিক রাখা দায় হইল আমল ইমান, ঠিক রাখা দায় হইল আমল ইমান। আল্লাহর ঘর মসজিদে বইয়া কথা বলে চিল্লাইয়া, কুতর্কে মত্ত হইয়া যায় এক প্রকার শয়তান। আল্লাহর ঘর মসজিদে বইয়া কথা বলে চিল্লাইয়া, কুতর্কে মত্ত হইয়া যায় এক প্রকার শয়তান। গীবতখোর মুনাফিক যারা মসজিদে আগে যায় তারা, গীবতখোর মুনাফিক যারা মসজিদে আগে যায় তারা, লোক দেখানো নামাজ পড়া তাহাদের বিধান। ঠিক রাখা দায় হইল আমল ইমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান। মসজিদের ইমাম যিনি, সুযোগ বুঝে চলেন তিনি, সুদ ঘুষ রাহাজানি কত বর্তমান। মসজিদের ইমাম যিনি, সুযোগ বুঝে চলেন তিনি, সুদ ঘুষ রাহাজানি কত বর্তমান। প্রকাশ্যে জিনা ব্যভিচার দেখছেন চোখে হাজার হাজার, প্রকাশ্যে জিনা ব্যভিচার দেখছেন চোখে হাজার হাজার, দিতেছেন না নিষেধ আল্লাহর সেজেছেন অজ্ঞান। ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান। আবার আল্লাহর কালাম শিখলো যারা, আলিমকারী হাফিজ তারা, সঠিক মতো পায় না তারা আদর ও সম্মান। আল্লাহর কালাম শিখলো যারা, কারি আলিম হাফিজ তারা, সঠিক মতো পায় না ওরা আদর ও সম্মান। তারাই তো আল্লাহর আলিম, দিচ্ছে পাক কালামের তালিম। তারাই তো আল্লাহর আলিম, দিচ্ছে পাক কালামের তালিম। তাদের প্রতি কত জালিম জুলুম বিদ্যমান। ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান। হজ করেন হাজী সাহেবরা, এক প্রকার হাজিরা, হাজি টাইটেল নামের দ্বারা বাড়াইছে সম্মান। হজ করেন হাজী সাহেবরা, আছে এক প্রকার হাজিরা, হাজি টাইটেল নামের ধারা বাড়াইছে সম্মান। হাজি সাহেব ডাকলে পরে আনন্দে খুশি অন্তরে, হাজী সাহেব ডাকলে পরে আনন্দে খুশি অন্তরে, মিথ্যা সাক্ষী দিতে মিথ্যা বিচারেতে যান। ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান। একদল মানুষ নষ্ট করছে সমাজ, টাকার লোভে পড়ে নামাজ, করছে কত শত কুকাজ রাত দিন সমান। একদল মানুষ নষ্ট করছে সমাজ, টাকার লোভে পইরা নমাজ, করছে কত শত কুকাজ রাত দিন সমান। নামাজে আগের খাতারে খাড়া হইয়া নামাজ পড়ে, নামাজে আগের খাতারে খাড়া হইয়া নামাজ পড়ে, ইহারা দেয় কেমন করে ইমানের বয়ান। ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান। আরো একদল মানুষ আছে ইমাম সাবর পিছন ধরছে, মসজিদ হইতে বিদায় করছে, সেজেছে শয়তান। আরো একদল মানুষ আছে ইমাম সাবর পিছন ধরছে, মসজিদ হইতে বিদায় করছে, সেজেছে শয়তান। তুকাইয়া ইমাম সাবর দোষ লাগিয়া যায় আরেক দল মানুষ, তুকাইয়া ইমাম সাবর দোষ লাগিয়া যায় আরেক দল মানুষ। দেখাইতেছে কমবক্তরা ধরিলে আক্রোশ করে অপমান। ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান।
ইমান চূড়াও এই জগতে আছে কত শতে শতে, মানুষের ইমান লুটিতে কত পথ দেখান। ইমান চূড়া এই জগতে আছে কত শতে শতে, মানুষের ইমান লুটিতে কত পথ বাতান দিয়া ইমান নষ্টের বিভিন্ন তত্ত্ব মানুষরে করিয়া মত্ত। ইমান নষ্টের বিভিন্ন তত্ত্ব মানুষরে করিয়া মত্ত, দেখাইছে গুরুত্ব কিছু বিধর্মী বিজ্ঞান। ঠিক রাখা দায় হইল আমল ইমান, ঠিক রাখা দায় হইল আমল ইমান। ইমান নাই তার স্বাধীনতা, বর্তমান বিচারি জেতা, শুনতে চায় না সত্য কথা পাতিয়া কান। ইমান নাই তার স্বাধীনতা, বর্তমান বিচারি জেতা, শুনতে চায় না সত্য কথা পাতিয়া কান। সত্যবাদী রাজা হাই কয়, বিচার হয় বেইমানর জয়। সত্যবাদী রাজা হাই কয়, বিচার হয় বেইমানর জয়। বেইমানর পক্ষে সবাই রয়েছে হইল প্রধান। ঠিক রাখা দায় হইল আমল ইমান, ঠিক রাখা দায় হইল আমল ইমান। কত কইমু এবারত এই যুগে মানুষের সিফত, একমাত্র হেদায়ত যদি করেন সুবহান। কত কইমু এবারত এই যুগে মানুষের সিফত, একমাত্র হেদায়ত যদি করেন সুবহান। শাহ সবুর ইকবাল বলে শুনো মুসলমান সকলে, শাহ সবুর ইকবাল বলে, শুনো মুসলমান সকলে, আল্লাহ নবী রাখো দিলে তাকে বলিয়ান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান। এই যুগের মানুষের স্বভাব অসংখ্য ইমানের অভাব, এই যুগে মানুষের স্বভাব অসংখ্য ইমানের অভাব, একে অন্যের বলে খারাপ কেমন মুসলমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান, ঠিক রাখা দায় হইল আমল ঈমান।
ক্যাসেটের আধাখান শেষ হয়ে গেল।
না।
বাস।